এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি এবারে লু বইবে এমন অবস্থা, হিট ওয়েভ কন্ডিশনের সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচণ্ড গরমের সতর্কতা। দুপুরবেলার দিকে কিন্তু আবারও জটিল পরিস্থিতি হতে চলেছে। এরই মধ্যে বৃষ্টিপাত আসবে কিনা সেই নিয়ে আবহাওয়া দপ্তর কোনো খবর না দিলেও সম্ভাবনা একটা রয়েছে, তবে সব জেলাতে হবে বলে সেই খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে গরম যে অনেকটাই বাড়বে, এখনও তাপমাত্রা বাড়বে সেই নিয়ে খবর দিয়েছে। দক্ষিণবঙ্গের কোন জেলাগুলিতে লু বইবে এবং কোন জেলাগুলিতে লুয়ের প্রভাব একটু কম থাকবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। তবে সব জেলাতেই গরমের পরিস্থিতি বজায় থাকবে, কিন্তু উত্তরবঙ্গে এখনও রয়েছে বৃষ্টিপাত, যেখানে ইতিমধ্যে কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে বেশ কিছু অংশে। জলপাইগুড়ি জেলার আশেপাশে কিন্তু এই আমরা দেখেছিলাম যে ঝড় বৃষ্টি কিন্তু হয়েছিল, তাতেই সমস্যা বেড়েছিল। তবে এখনও বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত রয়েছে। এই সমস্ত পরিস্থিতিতে কীভাবে কি হতে চলেছে আমরা ভিডিওতে দেখাবো, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আপনার এলাকায় আজ কেমন আকাশ পেয়েছেন, রোদ কেমন পেয়েছেন এবং গরম কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। এবং উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন তারা জানাবেন যে আপনার এলাকায় কী পরিস্থিতি রয়েছে বা পরিস্থিতি পাচ্ছেন বা পেয়েছেন অবশ্যই জানাবেন। আর বাংলাদেশ থেকে এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা থেকে যারা দেখছেন তারাও জানাবেন আপনার এলাকায় গরম অবস্থা নাকি আকাশ পরিষ্কার না একটু মেঘলা হয়ে উত্তর পূর্ব দিকে যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত পাচ্ছেন, অবশ্যই জানাবেন। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই কিন্তু গরম পরিস্থিতি থাকবে। উড়িষ্যাতে তাপপ্রবাহ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপপ্রবাহের পরিস্থিতির সতর্কতা রয়েছে। দেখতে থাকুন, আমরা দেখে নিচ্ছি প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় দিয়েছে সতর্কতা এবং বৃষ্টিপাতের খবর। তারপর আমরা এখানে উইন্ড থেকে পুরো বিষয়টিকে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। প্রথমে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য কি বলছে। উত্তরবঙ্গের জন্য যেটা বলছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত এগুলো থাকবে। দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। তবে আলিপুরদুয়ার যেটা রয়েছে, যেটা 3 তারিখ থেকে শুকনো আবহাওয়া থাকবে এবং দিনাজপুর, মালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে না থাকলেও যেটা রয়েছে যে 1 তারিখ থেকে 2 তারিখ সকালের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের খবর দিয়েছিল। এবারে রয়েছে further rise in day temperature, অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গে 2 থেকে 4 ডিগ্রি বাড়বে এমন ইঙ্গিত দিয়েছে 3 দিনের মধ্যে। তারপরে কোনো পরিবর্তন হবে না। সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কী রয়েছে? দার্জিলিং, জলপাইগুড়ি, এখানে রয়েছে যে কমলা সতর্কতা বা অরেঞ্জ অ্যালার্ট, যেখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে 2 তারিখ, 3 তারিখ এই সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই দুটি জেলাতে। কালিম্পং, আলিপুরদুয়ার এই দুটি জেলাতে কিন্তু রয়েছে হলুদ সতর্কতা, যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। 3 দিন পর্যন্ত রয়েছে কোচবিহারে রয়েছে কমলা সতর্কতা, যেখানে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এর পাশাপাশি রয়েছে বজ্রবিদ্যুৎ সতর্কতা এবং দমকা হাওয়া 2 থেকে 3 তারিখ। দিনাজপুর, মালদা এই যে তিনটি জেলা রয়েছে এখানে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কোনো কোনো অংশে সম্ভাবনা রয়েছে, সব জায়গাতে নাও থাকতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়াটা বলে দিলাম, এবারে আমরা দক্ষিণবঙ্গটা বলে আবার উইন্ডিতে পুরো বিষয়টাকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সন্ধেবেলাতে 1 এপ্রিল যে আপডেট দিয়েছে, উত্তরবঙ্গে পর আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত এখানে নেই, কিন্তু শুকনো আবহাওয়া চলবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই শুকনো আবহাওয়া চলবে। বৃষ্টিপাত, হ্যাঁ বৃষ্টিপাত দেখাচ্ছে, ঝাড়গ্রামে বৃষ্টিপাত রয়েছে। কবে বৃষ্টিপাত দেখুন, 5 থেকে 6 তারিখের মধ্যে ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন লাস্টের দিকে পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত হতে পারে বলছে, হালকা বৃষ্টিপাত। বাকি আবার বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান শুকনো থাকতে পারে 5 দিন। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া শুকনো থাকতে পারে। এখানেও কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা উত্তরবঙ্গের মধ্যে বাড়বে আগামী 2-3 দিনের মধ্যে, তারপর কোনো বড় পরিবর্তন হবে না। সতর্কতা রয়েছে অন্যভাবে, বৃষ্টির সতর্কতা নেই। হট এবং ডিসকমফোর্ট Weather থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুর, হাওড়া রয়েছে এরকম গরম অস্বস্তিকর অবস্থা। কলকাতার দিকেও দেখুন এখানে হট এবং ডিসকমফোর্ট Weather, হুগলির দিকেও হট এবং ডিসকমফোর্ট Weather, এটা কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে, তার মানে গরমটা ভালোই কিন্তু থাকবে। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে হট অ্যান্ড ডিসকমফোর্ট Weather থাকবে, গরম অস্বস্তিকর পরিবার পাশাপাশি। এবার দেখুন হিট ওয়েভ কন্ডিশান, মানে 3 তারিখ থেকে পুরুলিয়ার দিকে হিট ওয়েভ কন্ডিশান বা এখানে তাপপ্রবাহ, ঝাড়গ্রামের দিকেও তাপপ্রবাহের সতর্কতা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতেও রয়েছে হিট ওয়েভ বা তাপপ্রবাহের সতর্কতা। অর্থাৎ মোটামুটি 5টি জেলাতে আমরা তাপপ্রবাহের সতর্কতা দেখতে পেলাম, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেছে। তবে পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে এখানে রয়েছে হট এবং ডিসকমফোর্ট Weather. তার মানে গরম যে প্রত্যেকটা জেলাতেই, দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই যে গরমটা প্রচণ্ড হবে এবং অস্বস্তিকর অবস্থা থাকবে, সেটা কিন্তু সতর্কতা দিয়ে দিয়েছে। অর্থাৎ অনেকটা খুব তাড়াতাড়ি মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা যাওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি কাছাকাছি সময়তেই কিন্তু হট এবং ডিসকমফোর্ট Weather পাশাপাশি এবারে খুব তাড়াতাড়ি যেটা রয়েছে হিট ওয়েভ মানে তাপপ্রবাহের সতর্কতা কিন্তু জারি করে দিয়েছে 5টি জেলাতে। পশ্চিমের দিকে জেলাগুলি তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে এমন সতর্কতা 3 তারিখ থেকে আরও গরম তার মানে বাড়বে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে দেখে নেব যে 2 তারিখ থেকে কেমন তাপমাত্রা। মোটামুটি ইতিমধ্যেই বাঁকুড়া আশেপাশে 40 ডিগ্রি তাপমাত্রা আমরা আলিপুরদুয়ার এই আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছি, এরকম দেখেছিলাম যে প্রায় অনেক জায়গাতে 40 ডিগ্রি আশেপাশে, কোথাও 41, এই পশ্চিমের দিকে জেলাগুলিতে সেখানেই কিন্তু তাপমাত্রা থাকে, তার জন্যই গরম আবহাওয়া থাকবে। তো বৃষ্টিপাত বলতে 2 তারিখের দিকে কিন্তু এই চট্টগ্রাম সংলগ্ন ত্রিপুরা এবং মিজোরাম এইগুলোতে একটু বৃষ্টিপাত থাকবে 2 তারিখের দিকে। আর রাতের দিক থেকে সকালের দিক পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা যেটা বলছে আপাতত আমরা দেখি এখানে আপাতত কিন্তু সেরকমভাবে দেখা যাচ্ছে না। তবে মেঘ তার মানে লোকাল মেঘের মতো উঠে যেতে পারে, যদি ওঠে তাহলে এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি টাইপের হতে পারে এমন সম্ভাবনাই কিন্তু রয়েছে, এটা যেটা বোঝা যাচ্ছে। তো আমরা পুরোটাই দেখাচ্ছি, আগে একটু দেখে নিই বৃষ্টিপাত কবে কবে আসছে। তো উত্তরবঙ্গের পর দেখি, উত্তরবঙ্গে মূলত দার্জিলিং কালিম্পং সাইডে আপাতত বৃষ্টি খবর পাওয়া যাচ্ছে, জলপাইগুড়ির দিকে অল্প স্বল্প, কিন্তু বিরাট মাপের বৃষ্টিপাত কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা যদি 4 তারিখে যদি দেখি তাপমাত্রা কিন্তু পশ্চিমের দিক জেলাগুলিতে প্রায় 41 ডিগ্রি আশেপাশে, 40 ডিগ্রি আশেপাশে, খড়গপুরের দিকেও মোটামুটি 39-40-এর আশেপাশে, কোথাও কোথাও 42 চাকুলিয়া। তার মানে বুঝতে পারছেন যে 37 থেকে 40 ডিগ্রি 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে 4 তারিখের মধ্যে ধরে নেবে। তার জন্য হিট ওয়েভের পাশাপাশি প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, সতর্কতা কিন্তু দিয়েছে। এখানে আরও 5 তারিখের দিকে আরও বেড়ে যাচ্ছে, এখানে 42 ডিগ্রি শো করছে, অর্থাৎ মোটামুটি কলকাতার দিকেও প্রায় 36 না 38 হয়ে যাবে, কলকাতা 38, মেদিনীপুরের দিকে 41, আর মেহেরপুর মানে মুর্শিদাবাদ, নদিয়া, এখানে ঢাকা খুলনা বিভাগের দিকেও মোটামুটি 40 ডিগ্রি আসবে। তার মানে প্রচণ্ড গরম যে ভোগাতে চলেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তার মানে এই সময় যদি বৃষ্টিপাত নামে সেগুলো কিন্তু কালবৈশাখী টাইপের নামিয়ে দিতে পারে। 7 তারিখের দিকে চলে গেলাম, আমরা দেখতে পাচ্ছি যেহেতু 5-6 তারিখের দিকে একটু বৃষ্টিপাত বলেছে ঝাড়গ্রামের দিকে বা বাঁকুড়ার ওই আশেপাশে মেদিনীপুরের দিকে, কিন্তু এখানে কিন্তু কিছু ধরা পড়ছে না আপাতত এখানে বৃষ্টিপাত হবে কি না। লাইট রেন বলেছে কিন্তু এখানে কোনো ধরা পড়ছে না। এর পাশাপাশি আমরা একটু দেখে নিচ্ছি 8, 7, আমরা আগে বলেছিলাম যে 8 তারিখের দিকে একটা বৃষ্টিপাত আসতে পারে। 8 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে উড়িষ্যা সংলগ্ন মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 2 থেকে 3টি জেলা, ঝাড়গ্রাম, এখানে 2 মেদিনীপুর হয়ে কিছু কলকাতা হাওড়ার দিকে, 24 পরগনার দিকে একটু বৃষ্টিপাত ধাওয়া করতে পারে, যদি ওঠে তাহলে ভালো, এতে আরও পরিবর্তন আসবে। আপাতত 8 তারিখের দিকে একটা হালকা বৃষ্টিপাত উপকূলবর্তী 2-3টি জেলা বা 4-5টি জেলা পেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু তার মধ্যে যে তার আগে কিন্তু ভালোই ভোগাবে গরম অস্বস্তিকর অবস্থা, এটা বোঝা যাচ্ছে। তার মধ্যে আবার তাপ প্রবাহের সতর্কতা, তার মানে লু বইবে বোঝাই যাচ্ছে, মানে বুঝতেই পারছেন কী অবস্থা। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এবারে সব কমে যাবে যা দেখা যাচ্ছে, তবে কিছুদিনের অল্প অল্প সতর্কতা দিয়েছে 3-4 দিন 5 দিনের মতো, যে দু এক জায়গাতে করে কোথাও কোথাও উপরের দিকের 5-6টি জেলাতে হতে পারে। আপাতত এখানে কিন্তু খুব একটা কিছু ধরা পড়ছে না। তো এগুলো আমাদের ফেসবুক পেজে নজর রাখবেন, সেখানে আমরা লোকাল কিছু পেলেই সঙ্গে সঙ্গে সেখানে আপডেট দিয়ে দেবো, সেখানে নজরে আশা করছি সেখানে উপকৃত হবেন। তো এই আপাতত রয়েছে। তাপমাত্রা একটু মেপে মুপে দেখি মোটামুটি তাপমাত্রা যদি যাই, এখানে দেখুন 2 তারিখটাই একটু যদি শো করি দুপুরবেলার দিকে, ধরুন এই দুটো আশেপাশে তাপমাত্রা, এটা তো হয়ে গেল, এটা তাপমাত্রা, এই যে তাপমাত্রাটা নিলাম, 40 ডিগ্রি। দেখুন এখানে এই উপর দিকে ডান দিক বাঁ দিকে একদম উপর দিকে বাঁ দিকে কোণে দেখুন এখানে 38 ডিগ্রি শো করছে, এখানে 40 39 কাছাকাছি। এইগুলোতে মানে বর্ধমানের আশেপাশে প্রায় 38 থেকে 37 38 দুপুরবেলার দিকে এইরকমভাবে কিন্তু রয়েছে। তো 36 37 38 আরও হয়তো কিন্তু হিটটা হবে এই 3-4 তারিখ থেকেই মোটামুটি গরমটা আরও বাড়বার কথা, 40 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো দেখুন এরকম মোটামুটি তাপমাত্রা দেখুন দেখা যাচ্ছে যে 40 37 তাপমাত্রা কিন্তু রয়েছে, ভালোই গরম থাকবে, মোটামুটি 36 মিনিমাম থাকছেই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে একটুখানি কম, কিন্তু দক্ষিণবঙ্গ বা এখানে মালদার আশপাশ থেকে ভালোই কিন্তু গরম, বাংলাদেশের ত্রিপুরার দিকেও গরম থাকবে কিন্তু একটু কমে আপাতত পাওয়া যাচ্ছে। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলো ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার দিকে, এই উড়িষ্যার দিকেও তাপপ্রবাহ থাকবে, এই সমস্ত ব্যাপার রয়েছে। তার মানে মোটামুটি গরমটা ভালোই থাকবে বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট, পরবর্তী আপডেটে পরিবর্তন হলে অবশ্যই জানাবো, নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।